নাঙ্গলকোট উপজেলা পরিষদের সদ্য বিদায়ী চেয়ারম্যান সামছুউদ্দিন কালু গত 15 বছর নাঙ্গলকোটের আওয়ামী লীগের ওপর ভর করে দুহাতে হরিলুট করে এই স্বর্ণকমল তৈরি করেছেন। সাবেক অর্থমন্ত্রী আ হ ম মুস্তফা কামাল, বর্তমানে পলাতক, ম্যানেজ করে রাজনীতিতে একচেটিয়া আধিপত্য বিস্তার করতেন। দেখাতেন দাম্ভিকতা, নেতাকর্মীদের করতেন তুচ্ছ তাচ্ছিল্য ও দুর্ব্যবহার। বিভিন্ন সভা সমাবেশে তার বক্তব্য চলাকালীন দলীয় নেতাকর্মী ও সাধারণ জনগণ কথা বললে তাদেরকে ধমক দিয়ে এবং চুপ বলে মেজাজ দেখিয়ে কথা বন্ধ করতে বলতেন। গত বছর বিজয় দিবসের অনুষ্ঠানে স্থানীয় সাংবাদিকদের লেখাপড়া না জানা সাংবাদিক বলে তুচ্ছ তাচ্ছিল্য করে বক্তব্য রাখেন। তিনি একসময় জাতীয় পার্টির রাজনীতির সাথে জড়িত ছিলেন। 1990 সালে নাঙ্গলকোটে স্বৈরাচার বিরোধী আন্দোলনে যুবলীগ নেতা হামিদ হত্যায় তার জড়িত থাকার অভিযোগ ওঠে। একজন রাজাকারের সন্তান হিসেবেও তার পরিচিতি রয়েছে। নিজে এটা প্রকাশ্যে স্বীকারও করেন। যাদের হাত ধরে নাঙ্গলকোটের আওয়ামী লীগের রাজনীতির সূচনা হয়, তাদেরকে কোণঠাসা করে এবং ক্ষমতার বাহিরে রেখে গত 15 বছর নিজের অনুসারী নেতা কর্মী সৃষ্টি করে একচ্ছত্র আধিপত্য বজায় রাখেন। তার দলীয় নেতাকর্মীরা বিভিন্ন সভা সমাবেশে তাকে জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত জনপ্রতিনিধি হিসেবে ঘোষণা দিতেন। অথচ খোঁজ নিয়ে জানা যায়, প্রথমে বৃহত্তর নাঙ্গলকোট ইউনিয়ন পরিষদ নির্বাচনে ভোট কারচুপি করে দুবার চেয়ারম্যান নির্বাচিত হন। 2010 সালে প্রথম পৌরসভা নির্বাচনে মেয়র পদে সকল কলা কৌশল প্রয়োগ করেও যখন নিজের জয়লাভ অনিশ্চিত হয়ে পড়ে, তখন ছাত্রলীগ নেতা শাহজাহান সাজুকে দিয়ে ধাতিশ্বর সরকারি প্রাথমিক বিদ্যালয় ভোট কেন্দ্র থেকে ব্যালট বাক্স ছিনতাই করে নিয়ে যাওয়া হয়। পরে নির্বাচন কমিশন ধাতিশ্বর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ভোট কেন্দ্রের ভোট গ্রহণ স্থগিত করেন। উপনির্বাচনে ধাতিশ্বর ভোট কেন্দ্রের ভোটারদের বিদ্যুৎ সুবিধা সহ বিভিন্ন সুযোগ সুবিধার লোভ দেখিয়ে নির্বাচনে জয়লাভ করে পৌর মেয়র নির্বাচিত হন। 2014 সালে উপজেলা চেয়ারম্যান নির্বাচনে ভোটের দিন সকাল 11টার মধ্যে নিজের ক্যাডার বাহিনী এবং পার্শ্ববর্তী বিভিন্ন উপজেলার সন্ত্রাসী বাহিনী দিয়ে ভোট কেন্দ্র দখল করে উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হন। 2018 সালে উপজেলা চেয়ারম্যান নির্বাচনে বিনা ভোটে চেয়ারম্যান নির্বাচিত হন। কিন্তু 2024 সালের উপজেলা নির্বাচনে সুষ্ঠু ভোটে নিজের নিশ্চিত পরাজয় জেনে উপজেলা চেয়ারম্যান নির্বাচন থেকে সরে দাঁড়ান। পরে উপজেলা ভাইস চেয়ারম্যান আবু ইউসুফ ভূঁইয়াকে চেয়ারম্যান প্রার্থী করিয়ে নিজের মান রক্ষার চেষ্টা করেন। কিন্তু শুরু হয় নির্বাচন বানচালের বিভিন্ন ষড়যন্ত্র। সব ষড়যন্ত্র উপেক্ষা করে শেষ পর্যন্ত অনুষ্ঠিত উপজেলা নির্বাচনে আওয়ামী লীগের মূল ধারার প্রার্থী সাবেক সংসদ সদস্য জয়নাল আবেদিন ভূঁইয়ার যোগ্য উত্তরসূরির নাতির রাজা হিসেবে খ্যাত নাজমুল হাসান ভূঁইয়ার নিকট আবু ইউসুফ ভূঁইয়া পরাজিত হন। এতে করে সামছুদ্দিন কালু ও তার অনুসারীদের ক্ষমতার দাপটের অবসান হয়। সামছুদ্দিন কালু ক্ষমতার বলয়ে থেকে বিগত 10 বছরে এডিবি, টিআর, কাবিখা তিনটি ইউনিয়ন পরিষদ নির্বাচনে চেয়ারম্যান ও মেম্বার নির্বাচনে দলীয় প্রার্থী মনোনয়নে লক্ষ লক্ষ টাকা মনোনয়ন বাণিজ্য থেকে শুরু করে মৎস্য অফিসের বিভিন্ন প্রকল্প, সোনালী ব্যাংকের প্রণোদনার ঋণ গ্রহণ, সরকারি দিঘি নামমাত্র মূল্যে লিজ গ্রহণ, ঠিকাদার কাজ ভাগিয়ে নেওয়া, কমিশন, পৌরসভার বিভিন্ন বরাদ্দ থেকে বাড়ির পুকুরের গার্ডওয়াল নির্মাণ, আরসিসি সড়ক নির্মাণ, পৌরসভার জন্য বরাদ্দকৃত সোলার লাইটের অধিকাংশ দিয়ে নিজের বাড়ির আলোকসজ্জা সবই তিনি করেন। এসব বিভিন্ন প্রকল্পে অবৈধভাবে কোটি কোটি টাকা আয় করেছেন। নাঙ্গলকোট উপজেলা হিসাব রক্ষণ অফিসের সাবেক অডিটর নুরুল হুদার ছেলের নিকট নিজের মেয়ের বিয়ে দেওয়ার কথা বলে হুদার নিকট হতে হাওলাত হিসেবে 1 কোটি 30 লক্ষ টাকা নেন বলে অভিযোগ রয়েছে। পরে হুদার ছেলের নিকট মেয়ে বিয়ে দেননি, এমনকি হুদার 1 কোটি 30 লক্ষ টাকাও প্রদান করেননি বলে অভিযোগ রয়েছে। হুদা টাকার শোকে স্ট্রোক করে প্যারালাইজড হয়ে পড়েন। এডিবি, টিআর, কাবিখার বিভিন্ন প্রকল্প কাগজে কলমে থাকলেও বাস্তবে কোনো প্রকল্প ছিল না। প্রত্যেক বছরের জুন মাসের শেষে সোনালী ব্যাংকের বিভিন্ন হিসাবের মাধ্যমে বিভিন্ন ভুয়া প্রকল্পের লক্ষ লক্ষ টাকা উত্তোলন করে নিয়ে যেতেন। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের নামে বরাদ্দকৃত টিআর ও কাবিখা প্রকল্পের নগদ টাকা দলীয় ফান্ডে জমা দেওয়ার কথা বলে প্রতিষ্ঠান প্রধানকে দিয়ে টাকা উত্তোলন করে আবার তাদেরকে দিয়ে নিজের কাছে টাকা নিয়ে যেতেন। পৌরসভা গোত্রশাল দিঘি থেকে দিনের পর দিন বালু উত্তোলন সহ খাল খননের মাটি দিয়ে ফিলিং স্টেশনের মাঠ পর্যন্ত ভরাট করেন। স্থানীয় এক প্রবীণ সাংবাদিক তার এইসব অনিয়ম নিয়ে সংবাদ প্রকাশ করতে চাইলে পত্রিকার সম্পাদকের মাধ্যমে তার পত্রিকার আইডি কার্ড পর্যন্ত বাতিল করেন। সামছুদ্দিন কালু বিগত 15 বছর অর্থমন্ত্রী আ হ ম মুস্তফা কামাল ও তার সহকারী একান্ত সচিব কে.এম. সিংহ রতনের প্রত্যক্ষ সহযোগিতায় তার নেতৃত্বে পৌর মেয়র আব্দুল মালেক, সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান আবু ইউসুফ ভূঁইয়া ও উপজেলা ছাত্রলীগ সাবেক সভাপতি আব্দুর রাজ্জাক সুমন সহ একটি সিন্ডিকেট গড়ে তোলেন। তারা চারজনের নেতৃত্বে আওয়ামী লীগের হাইব্রিডের একটি গ্রুপ এডিবি, টিআর, কাবিখা, পৌরসভার বিভিন্ন উন্নয়ন প্রকল্প, সড়ক, স্কুল, কলেজ ও মাদ্রাসার ভবন নির্মাণের ঠিকাদারি সম্পূর্ণ নিয়ন্ত্রণ করেন। উল্লেখিত খাতগুলো থেকে সিন্ডিকেট গ্রুপ কোটি কোটি টাকা অবৈধভাবে উপার্জন করে নিজেদের মধ্যে ভাগ বাটোয়ারা করতেন। অবৈধভাবে অর্জিত কোটি কোটি টাকা দিয়ে নাঙ্গলকোট রেল স্টেশন সংলগ্ন বাড়িতে প্রাসাদোপম বাড়ি নির্মাণ করেন। কুমিল্লায়, ঢাকায় প্লট ও আমেরিকাতেও বাড়ি নির্মাণ করেন। গত ৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের খবরে গত ১৫ বছরের নির্যাতিত ও মুক্তিকামী বিক্ষুব্ধ ছাত্র জনতা তাদের ক্ষোভের বহিঃপ্রকাশ হিসেবে তার স্বপ্নের তিনতলা প্রাসাদোপম বাড়িটি আগুন দিয়ে সম্পূর্ণ পুড়িয়ে দেন। উন্নত মানের টাইলস, ফিটিং, ইন্টেরিয়র ডেকোরেটরে নির্মিত ভবনটির নিচতলা থেকে তৃতীয় তলা হয়ে ছাদ পর্যন্ত পোড়া চিহ্ন দেখা যায়। বিভিন্ন কক্ষগুলোতে টাইলস, আসবাবপত্র, ইন্টেরিয়র ফিটিং পুড়ে ছাই হয়ে যায়। বিভিন্ন কক্ষের গ্লাস ভাঙচুর করা হয়। বাড়ির পূর্বাংশের লবিসহ সম্পূর্ণ বাড়িটি পোড়া বাড়িতে পরিণত হয়। ভবনের ছাদের মুরগি ও পাখির খামারের শূন্য ঘরগুলো পড়ে থাকতে দেখা যায়। ভবনের নিচের বিশাল পাকঘরের বিভিন্ন কক্ষ ও গাড়িতে আগুন দেওয়া হয়। তার বিসমিল্লা মৎস্য খামার তছনছ ও পিকআপ ভ্যানে আগুন দেওয়া হয়। পাশে একটি টিনশেড ভবনও আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়। তার শখের পোড়া বাড়িটি দেখতে আসা দর্শনার্থী আবুল কালাম বলেন, এগুলো দুর্নীতি এবং জনগণের টাকা দিয়ে নির্মাণ করা হয়েছে, এতে করে তাদের কোনো আফসোস নেই। এলাকাবাসীর দাবি, গত ১৫ বছর উপজেলা চেয়ারম্যান শামসুদ্দিন কালুর নেতৃত্বে উপজেলা ও পৌরসভার বিভিন্ন উন্নয়ন প্রকল্পে যেসব দুর্নীতির মাধ্যমে জনগণের কোটি কোটি টাকা লুটপাট করা হয়েছে, দুদকের মাধ্যমে সেগুলোর নিরপেক্ষ তদন্ত করে প্রকৃত সত্য উদ্ঘাটন করে তাকে বিচারের আওতায় আনা হোক।